ডেভিড মিলারের হয়তো নিজেও ভাবতে পারেননি এমন একটা ক্যাচ কেউ নিতে পারে। মিলার থাকলে ভারত আর বিশ্বকাপ ট্রফির দূরত্ব বাড়তে পারত, হিসেব হতে পারত অন্যরকম। তবে সূর্য সেই সুযোগ দিলেন না দক্ষিণ আফ্রিকাকে। একটা ক্যাচ খেলা ঘুরিয়ে দিল এক মিনিটে। তিনি ডেভিড মিলারের ক্যাচ যেভাবে বাউন্ডারি লাইনের সামনে থেকে ধরলেন, তাতে তিনি অলিখিত ম্যাচের সেরা হয়ে থাকবে। একটা ক্যাচই ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে থাকলো। তিনি সেরার সেরা। ওই সময় মিলারের শট চার কিংবা ছয় হয়ে গেলে ম্যাচের রং বদলে যেত। খেলা শেষে সকলের মুখে সূর্যের ওই ক্যাচের কথা। কোহলি থেকে শুরু করে রোহিত কিংবা হার্দিক পান্ডিয়াও বললেন ওই ক্যাচের কথা। এক কথায় অলৌকিক ক্যাচ, যে ক্যাচের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে নিমেষে। সূর্যকুমার যাদব এদিন ব্যাটিংয়ে কিছু করতে পারেননি। তিনি যে দলের অন্যতম সেরা ফিল্ডার সেটি সকলের জানা। ভারতীয় দলের ফিল্ডিং কোচ দিলীপ সবসময় সূর্যের কথা বলে থাকেন। তিনি এদিন যেভাবে বলটিকে ফলো করে কার্য উদ্ধার করেছেন, সে নিয়ে বলতে গিয়ে কেঁদে ফেললেন ইরফান পাঠান। তিনি জানিয়েছেন, এমন ফিটনেস দেখে আমাদের আনন্দ হয়, তৃপ্তি আসে। এই ম্যাচ সূর্যের ক্যাচের জন্য বিখ্যাত থেকে যাবে।